আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি, আমি আব্দুর রাজ্জাক। আজকে আমরা দেখব যে eReturn ওয়েবসাইটে কিভাবে আপনি প্রবেশ করবেন। প্রথমেই আমরা জানি e tax N B R dot gov dot B D এই অ্যাড্রেসটিতে আমরা প্রথম ভিজিট করব। এই ওয়েবসাইটটিতে প্রবেশ করলে আমরা এরকম একটা পেজ পাবো। এখান থেকে দেখবেন যে অনেকগুলো অপশন আছে। আপনি যদি ইনকাম ট্যাক্সের জন্য eReturn সাবমিট করতে চান, আপনি জাস্ট eReturn এই পোর্শনটিতে ক্লিক করবেন। এখানে দেখবেন যে দুইটা অপশন দেখাবে। একটা হচ্ছে আপনি যদি ইতিমধ্যে eReturn ওয়েবসাইটে আপনার রেজিস্ট্রেশন থেকে থাকে তাহলে I am already registered click করবেন। আর যদি আপনি ইতিমধ্যে রেজিস্টার্ড না হয়ে থাকেন তাহলে আপনি I am not registered এখানে ক্লিক করবেন। উল্লেখ্য, এখানে আমরা অনেকেই মনে করি আমার একটি টিন সার্টিফিকেট আছে, that means আমি ই রেজিস্টার্ড। না, ই টিনটা ওপেন করা হয় অন্য একটি ওয়েবসাইটে এবং ই রিটার্নটা হচ্ছে আরেকটি ওয়েবসাইট। তার মানে দুইটার জন্য কিন্তু আপনাকে আলাদা আলাদা রেজিস্ট্রেশন করতে হবে। এটা অনেক সময় অনেকে ভুল করেন। আপনার যদি শুধুমাত্র টিন থেকে থাকে তাহলে আপনাকে এখানে পুনরায় রেজিস্ট্রেশন করতে হবে। দেন আপনি কি করবেন, I am not yet registered click করবেন। ক্লিক করলেই এখানে দেখবেন যে এফএকিউ সেকশন আছে। আপনি আরও ডিটেলস যদি জানতে চান এখান থেকে এফএকিউ সেকশনে ক্লিক করে আপনার প্রশ্নগুলো দেখে নেবেন। আর এখন আপনার কাজ কি, সেকেন্ড স্টেপ, এখন হচ্ছে আপনার টিন নাম্বারটা এখানে দিবেন। আপনার এনআইডি কার্ড দিয়ে রেজিস্টার্ডকৃত যে কোনো একটি মোবাইল নাম্বার দিলেই হবে। আমি আবারও বলছি, অনেকেই এখানে ভুল করেন, মনে করেন যে আমি টিন রেজিস্ট্রেশনের সময় যে মোবাইল নাম্বারটি দিয়েছি সেটি দিয়ে সম্ভবত এখানে ওপেন করতে পারবো, কিন্তু না, আপনার এখানে দিতে হবে আপনার এনআইডি কার্ড বা স্মার্ট কার্ড থেকে রেজিস্টার্ডকৃত যে কোনো একটি মোবাইল নাম্বার। এই জায়গাতে যাতে ভুল না হয়। তাহলে আপনি কি করবেন, এখানে আপনার টিন দিবেন এবং এখানে আপনার মোবাইল নাম্বারটি দিবেন। মোবাইল নাম্বার দেওয়ার পরে দেখবেন যে এখানে যে একটা ক্যাপচা আছে, ক্যাপচাটি আপনি এখানে টাইপ করবেন। টাইপ করার পরে আপনি ভেরিফাই দিবেন। ভেরিফাই দিলে আপনার ফোনে একটি ওটিপি কোড যাবে। সেই ওটিপি কোড দিয়ে এখানে আপনাকে খুব সহজভাবে সাইন আপ করতে পারবেন।
তো আশা করছি বুঝতে পেরেছেন এবং এটি জাস্ট আপনি একটু দেখলেই বুঝতে পারবেন। তারপরও দেখেন উপরে how to register, how to file tax return, how to get tax certificate online, এইগুলোতে যদি আপনি ক্লিক করেন
eReturn
এখানে আপনাকে খুব সহজভাবে দেখিয়ে দিয়েছে। তো এখান থেকে আপনি হেল্প নিতে পারবেন। তাহলে আমাদের কাজকে প্রথম কাজ হচ্ছে আপনার একটি টিন থাকতে হবে, দেন হচ্ছে আপনার একটি মোবাইল নাম্বার থাকতে হবে যেটা আপনার নিজের এনআইডি কার্ড থেকে রেজিস্ট্রেশন করা, এবং দেন আপনি এখানে আপনি রেজিস্ট্রেশন করতে পারবেন। Okay fine. তো আপনার যখন রেজিস্ট্রেশন হয়ে যাবে, রেজিস্ট্রেশন হওয়ার পরে হচ্ছে গিয়ে আপনি ই রিটার্নে লগ ইন করবেন। লগ ইন করার জন্য এখানে আপনার টিন নাম্বার দিবেন, এখানে আপনার পাসওয়ার্ড দিবেন এবং এখানে এই ক্যাপচাটি টাইপ করে আপনি সাইন ইন করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।